এরপর আমাদের মাঝে বক্তব্য রাসেল ভাই।
মুই ভিডিও।
আসসালামু আলাইকুম। আমরা পবন ভাইয়ের সাথে সবাই আছি। কাশিমপুরে আরো ভাই বেড়াতে থাকলে হ্যাঁ নিয়ে একসাথে থাকবেন। পবন ভাইকে সবাই মিলিয়ে মিশে মানে ভোট দিতে পারি, তাই বলছি আর কি।
দেশ ও জনগণের উদ্যোগে বলতেছি, আমাদের আমিনুল ইসলাম পাপন ভাই, AM অর্থনৈতিক, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়। তার কোনো ত্রুটি নেই, আমরা একটু জানা মতে জানতে পারি। তার অনেক মেধা, তার অনেক কি, সে দেশে আসা লাগে না, সে ঢাকা থাকলেও চলে, যার যে পলিটিক্স করে সে, কিন্তু সে আমাদের মাঝে আসছে আমাদের উন্নয়ন করার জন্য। আমরা সবাই মিলে, এলাকাবাসী মিলে তাদের এবার চান্স দিব, দেখি কি হয়। এবারে আমাদের মাঝে মূল্যবান বক্তব্য রাখিবেন আমাদের আমিনুল ইসলাম পাপন ভাই। আমিনুল ইসলাম পাপন ভাই, AM অর্থনৈতিক, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়।
করতেছে।
আসসালামু আলাইকুম। সবাই ভালো আছেন?
হ্যাঁ।
আজকের এই কাশিমপুর বাজার কর্তৃক আয়োজিত উঠান বৈঠকে উপস্থিত রয়েছে সম্মানিত সভাপতি, দেশের সাহসী সন্তান, বীর মুক্তিযোদ্ধা মুজিবুর রহমান হাওলাদার এবং আরও উপস্থিত রয়েছে গণ্যমান্য সমাজের মুরব্বীগণ এবং তরুণরা। আমার সামনে দেখতে পাচ্ছি অনেকে তরুণ যুবকরা রয়েছে। তরুণরাই কিন্তু আমার শক্তি সাহস। এই কাশিমপুর বাজারে আমাকে উঠান বৈঠকে সুযোগ দেওয়ার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। আমি আপনাদের মাঝে শান্তি।